শাহরুখ, দেব, জিৎ, প্রসেনজিৎকে নিয়ে মন্তব্য করলেন শাকিব খান। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ভারতের সব নায়ককে আইডল মানেন। এই মুহূর্তে তুফান জ্বরে কাবু সিনেমা প্রেমীরা। কলকাতা তুফান জ্বরে না কাঁপলেও বাংলাদেশিরা ঠিকই কাঁপিয়ে দিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাগৃহসহ সিনেমাটি বিশ্বের পনেরোটি দেশে ব্যাপক সাড়া ফেলেছে। গত পাঁচ জুলাই মুক্তি পেয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। দুই বাংলায় মুক্তির পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শাকিব খান। গত পাঁচ জুলাই ভারতে মুক্তি পায় raihan rafi নির্মিত তুফান সিনেমা। মুক্তির পর সিনেমাটি নিয়ে কলকাতার দর্শক সমালোচকরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সিনেমাটি মুক্তির আগে কলকাতার চিত্রনায়ক জিৎ একটি মন্তব্য করেন, যা নিয়ে ঢের আলোচনা হয়েছে। এবার ওপার বাংলার প্রসেনজিৎ, জিৎ ও দেবকে নিয়ে নিজের মতামত ব্যক্ত করলেন শাকিব খান। শাকিব খান সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি একজন অভিনেতার অসম্ভব অনুরাগী। নায়ক সিনেমাটা দেখলে মনে হয় ওয়াও ম্যান, উত্তম কুমার হলেন আলটিমেট সুপারস্টার, তাকে ছাপিয়ে যাওয়া কারও পক্ষে সম্ভব নয়। এর বাইরে বাংলায় বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জির বড় অবদান আছে। জিৎ বাণিজ্যিক সিনেমাকে সবসময় বড় করার চেষ্টা করছে। আমার কাছের মানুষ সে। দেব সুন্দর সব সিনেমা উপহার দিচ্ছেন। ভারতীয় নায়কদের নিয়ে কথা হচ্ছে আর শাহরুখ খানের নাম আসবে না, তাই কি হয়? শাহরুখ খানের প্রসঙ্গ উঠতেই শাকিব খান বলেন, আমার মনে হয় শাহরুখ খান শুধু ভারতের নন, সাউথ ইস্ট এশিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দুবাইয়ে উনি কোনো কিছুর ব্র্যান্ড অ্যাম্বাসেডর শুনলে গর্ব হয় যে হলিউডের কেউ নন, আমাদের শাহরুখ ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমাদের দেশ এখন বাংলাদেশ, কিন্তু আগে তো একই জায়গায় ছিলাম আমরা। ব্রিটিশরা এসে সব ভাগ করে দিয়ে গেল। আমাকে বাইরে অনেকে ইন্ডিয়ান বলেন, তাতেও অসুবিধা নেই। সেদিক থেকে আমি শাহরুখের বড় ফ্যান। raihan rafi পরিচালিত তুফানে শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী, কলকাতার মিমি চক্রবর্তী, বাংলাদেশের মিশা সওদাগর সহ অনেকেই। এদিকে সামনেই আসছে শাকিব খানের dorod, anonno mamun পরিচালিত এই ছবিটা অসম্ভব সুন্দর হবে বলে আশা করছেন ভারতের সিনেমা প্রেমীরা। অভিনয় করেছেন সোনাল চৌহান শাকিবের সঙ্গে। দেখা যাক তুফানকেও ছাড়িয়ে যেতে পারে কিনা dorod ছবি। তবে অনন্য মামুন জানালেন, কারোর সঙ্গে প্রতিযোগিতা করতে চান না তিনি, ভালো ছবি বানাচ্ছেন যেটা দর্শক মহলে সমাদৃত হবে, বেশ সাড়া ফেলবে।